নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, আর সকালবেলায় কিছুটা বাসি কাজ সেরে সকালে পুজোটা সেরে নিচ্ছি। এরই মধ্যে দেখি আকাশটা কি মেঘ করেছে, কি বলবো তোমাদের, প্রচণ্ড মেঘ। তো চলো, বৃষ্টির দিনে ফুল এনার্জির সাথে কিভাবে সংসারের সব কাজগুলো কমপ্লিট করলাম সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, সেই দেখে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদে। এদিকে ওদিকে দু জায়গাতেই জামা কাপড় মেলা ছিল। আগে এলাম ছাদে, ছাদের জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে ঘরের সামনের জামা কাপড়গুলো তুলব। এরই মধ্যে ঝমঝমিয়ে প্রচণ্ড বৃষ্টি, আর দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে, আর ওদিকে একবারই ছাদ থেকে কি পরিমাণ জল পড়ছে পাশের বাড়িতে। তো যাই হোক, এটা ঘরের জানালা থেকে ক্যাপচার করেছি। তো বৃষ্টির দিন ভালোই লাগে, আবার খুব একটা যে ভালো লাগে তা কিন্তু না, মাঝে মাঝে একটু বৃষ্টি হলে ভালো লাগে। তবে কালকে মানে সোমবারের দিনটা সারাটা দিন ধরে বৃষ্টি হয়েছে, জানো না, খুব মানে সারাটা দিন ধরে যদি বৃষ্টি হয় না, খুব একটা অসুবিধার মধ্যে পড়তে হয়। যদিও ঘরের মধ্যেই সব কিছু, রান্নাবান্না, বাথরুম, কলপার সবই ঘরের মধ্যে, ছাদের নিচে, তবুও কেমন যেন একটা মনে হয় একটু বাইরে বেরোতে না পারলে ভালো লাগে না। ওই বাইরে বলতে আর কি, ওই সামনে ব্যালকনি বলো, ছাদে বলো, এদিকে ওদিকে তো টুকটাক কাজ থাকে, তো সেসবগুলো করতে না পারলে না ভালো লাগে না। তো চলো, ঘরের মধ্যে বসে বসেই সারাদিনটা কাটিয়ে দিয়েছিলাম, আর রান্নাবান্না তো করতেই হবে, তো তার জন্য আর কি জোগাড় যন্ত্র করছি। তো আজ হচ্ছে সোমবার, সোমবার যদিও নিরামিষ খাওয়া হয় না, নিরামিষ খাওয়াটা সোমবারে খেলে হয়তো ভালোই হয়, কিন্তু বিশ্বাস করো পেরে উঠি না। তার কারণ হচ্ছে রবিবারে আমাদের বাড়িতে মানে মাংস আসবেই, আর মাংস আনলে একটু আধটু মাংস আসে না, একদম গোটা মুরগি ধরে নিয়েই চলে আসে। তো হচ্ছে পরের দিনও একটু অর্ধ থেকে যায়, আর সেটা সকালবেলায় বাসি মাংস খাওয়া হয়, আর বাসি মাংস খেতে কিন্তু মন্দ লাগে না। তো সেই জন্য কিন্তু আর হচ্ছে আমাদের বাড়িতে আর সোমবার মানা হয় না। তো আমি মানে খুব চেষ্টা করি মানে কি, আমি শনিবারটা একদম মানে পয় পরিষ্কার করে মানার চেষ্টা করি, সপ্তাহে একটা দিন আমি খুব মানি। যাই হোক, আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, কেটেছি হচ্ছে করলা, আর করলা দিয়ে আজকে করব একটু মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। আর এদিকে না হাতা খুন্তি কিছু মানে সব সময় দরকারি লাগে, সেগুলো হচ্ছে আজকে ভাবছি কি একটা জায়গায় একটু জড়ো করে রাখবো। তো আমার না রান্নাঘরে একটা কাঁসার গ্লাস ছিল, তো ভাবছি কি যে গ্লাসটা তো ব্যবহারই করা হয় না, পড়েই থাকে, আর গ্লাসটা পুরো নতুন বুঝেছো, একদিনই ব্যবহার করা হয়েছিল। তো ভাবছি সেই গ্লাসটার মধ্যে আর কি যেগুলো যে চামচ, খুন্তি, সেকনি মানে সব সময় দরকার লাগে আর কি হাতের কাছে, তো সেগুলো আর কি ওই গ্লাসের মধ্যে না সাজিয়ে রাখলাম। আর বাকিগুলো এই ছোট্ট ঝুড়িটার মধ্যে মানে যেগুলো সব সময় মানে দরকার হয় না সেগুলো এই ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তো চলো রান্নাঘরে গোছাতে গোছাতে এই দেখো আমার গ্লাসের মধ্যে দরকারি জিনিসগুলো রেখে নিলাম। আর এগুলো এখানে নিচেই সাইডে রাখছি, কেননা বাইরে রাখলে সবসময় তো নোংরা পড়ে যাবে। আর সত্যি কথা বলতে কি আমার রান্নাঘরে তো চিমনি নেই, আর হচ্ছে প্রতিদিন তো দুবেলা করে রান্নাঘর পরিষ্কার করি, তারপরেও কোথা থেকে যে এত তেল চিটচিটে আসে বুঝে পাই না, জানো না। তো যাই হোক, সত্যিই রান্নাঘরে একটা চিমনি না থাকলে খুবই অসুবিধা হয়। আর হচ্ছে এদিকে আমি ওই যে রান্না করছি আর কাঁকরোলগুলো একটু ভেজে নিয়েছি। তো কাঁকরোলগুলো কিন্তু একটু ভেজে নিয়ে যদি ডালের মধ্যে দেওয়া হয় সেটা কিন্তু খেতে বেশি স্বাদ হয়। কাঁচা সবজি যদি ডালের মধ্যে দেওয়া হয় সেটা কিন্তু আমার মনে হয় ওটা অতটা স্বাদ হয় না, একটু ভেজে দিলে বেশ ভালোই লাগে জিনিসটা খেতে। তো দেখো দুপুরের মেনু কিন্তু আমার রেডি। এই দেখো ডাল করেছি আর হচ্ছে আলু আর ভেন্ডি ভাজা, ব্যাস এইটুকু। আর ছিল ভাজা মাছ, জানো তো, সেটা না দিতে ভুলে গেছি। তো যাই হোক চলো দুপুরের মেনু তো কমপ্লিট, এখন হচ্ছে মানে সবাইকে খেতে দেবো। আর এই দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরে না আমি একটা জিনিস মানে আজ অনেক দিন ধরে করছি হচ্ছে একটু ওই মেথি একটু জিরে উষ্ণ মানে গরম করে আর কি ফুটিয়ে সেই জলটা আর কি খাচ্ছি, তো সাথে আরও কিছু দিচ্ছি। তো এটা খাচ্ছি হচ্ছে মানে খুব ফ্যাট জমেছে জানো তো, আসলে মানে পেটে খুব চর্বি জমেছে, তো এটা মানে সেরকম একটা না, হালকা, তবে কষ্ট হয় জানো তো। তো ভাবছি কি এখন থেকে যদি একটু মেনটেন না করি তাহলে আরও বেশি হয়ে যাবে, সেই কারণে এটা খাওয়া শুরু করেছি। তবে আমি যদি উপকার পাই তোমাদের অবশ্যই এটা জানাবো জানো তো। শুনেছি নাকি এটা খেলে আর কি পেটে চর্বি অনেকটাই কমে যায়, তবে দীর্ঘদিন খেতে হবে। দেখা যাক আমি কিছুদিন খাই, তারপরে তোমাদের সাথে এই যে টিপসটা আছে এটা কিন্তু শেয়ার করব। তো চলো, খুব একটা যে খারাপ তা কিন্তু না। চলো ভিডিওটা আজ এইটুকু, দেখাবে পরে ভিডিওতে। টাটা।